তুরস্ক থেকে ড্রোন ও মিসাইল, ইউরোপ থেকে যুদ্ধবিমান আর পাকিস্তানে সেনাদের উন্নত প্রশিক্ষণ, সামরিক বাহিনীকে শক্তিশালী করতে একের পর এক সাহসী পদক্ষেপ হাতে নিচ্ছে বাংলাদেশ সরকার। স্বাধীনতার মাত্র পঞ্চান্ন বছর পার করা প্রতিবেশীর আস্ফালন দেখে হতবিহ্বল ভারত। ঢাকার সামরিক অগ্রযাত্রায় ভয়ে তটস্থ নয়াদিল্লি। দেশটির চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ সীমান্ত এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এমন পরিস্থিতিতে স্থলভাগের পাশাপাশি জলভাগ সুরক্ষিত করতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে মোদি সরকার। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সীমান্তের নিকটবর্তী হলদিয়া বেতে একটি নতুন পূর্ণাঙ্গ নৌঘাঁটি স্থাপন করেছে ইন্ডিয়ান নেভি। সম্প্রতি টাইমস অফ ইসলামাবাদের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। প্রতিবেদনে উল্লেখ করা হয়, নৌঘাঁটি স্থাপনকে ভারতের সামুদ্রিক নিরাপত্তা রক্ষার অংশ হিসেবে উল্লেখ করছেন দেশটির সামরিক বিশ্লেষকেরা। তবে এর মূল লক্ষ্য যে বাংলাদেশের জলসীমার উপর কড়া নজরদারি রাখা, তার বলার অপেক্ষা রাখে না। এর মাধ্যমে হুগলি নদীর দীর্ঘ পথ এড়িয়ে সরাসরি বঙ্গোপসাগরের অ্যাক্সেসও নিশ্চিত হয়েছে। বর্তমানে ঘাঁটিটিতে একশো নৌসেনার পাশাপাশি মোতায়েন থাকবে fast interceptor craft, new water jet fast interceptor craft ও কয়েক ডজন যুদ্ধজাহাজ। কৌশলগতভাবে অত্যন্ত সংবেদনশীল নৌঘাঁটি স্থাপনের অর্থ বাংলাদেশের সম্ভাব্য প্রতিরোধ বা কৌশলগত অবস্থানকে দুর্বল করতে চাইছে ভারত। এর মাত্র কয়েকদিন আগে siliguri corridor বা বিখ্যাত চিকেনস নেক এলাকায় উন্নত প্রযুক্তির সীমান্ত প্রাচীর ও ফেন্সিং নির্মাণের ঘোষণা দেয় বিএসএফ। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী জানিয়েছে, কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলটির পঁচাত্তর শতাংশ অঞ্চলে বর্ডার ফেন্সিং নির্মাণের কাজ শেষ। বাইশ কিলোমিটার প্রশস্ত এই পথটি সেভেন সিস্টার্সের পাঁচ কোটি মানুষকে ভারতের মূল ভূখণ্ডের সাথে জুড়ে রাখে। বিএসএফ সূত্র বলছে, বর্ডার ফেন্সিংগুলোর উচ্চতা বারো ফুট। এটি কাটা কিংবা বেয়ে ওঠাও কঠিন। রিয়েল টাইম মনিটরিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে শক্তিশালী ক্যামেরা। এছাড়া এনহ্যান্স পেট্রোলিং তো থাকছেই। একদিকে সমুদ্রপথে নৌঘাঁটি স্থাপন, অন্যদিকে স্থলপথে করিডোর সুরক্ষিত করা। ভারতের এই দ্বিমুখী সামরিক তৎপরতা গভীর নিরাপত্তাহীনতাকে প্রতিফলন করছে। এতে ব্যয় হচ্ছে বিপুল পরিমাণ অর্থ। বিশ্লেষকদের ধারণা, নয়াদিল্লির এই সামরিক আস্ফালন আসলে তাদের অভ্যন্তরীণ দুর্বলতা ঢাকার ব্যর্থ চেষ্টা মাত্র। বাংলাদেশ যখন নিজের শক্তিতে বলীয়ান হবার পথে হাঁটছে, তখন ভারতের এই প্রতিরক্ষা বলয় তৈরির প্রচেষ্টা প্রমাণ করে শান্ত প্রতিবেশীর তকমা ঝেড়ে ফেলে বড় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশ।